আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, স্বাগতম আরও একবার আপনাদের পছন্দের চ্যানেলে। আজকে দেখতে পাচ্ছেন এমন একটি প্রাকৃতিক আহ্লাদদানীয় জিনিস নিয়ে আপনাদের মাঝে আমি নিয়ে এলাম। এমন একটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করব, সেটি আপনার জন্য এবং অনেক বেশি উপকারী একটি জিনিস, আহ্লাদদানীয় সম্পূর্ণ প্রাকৃতিক জিনিস। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং ভিডিও দেখার পরে একটি লাইক অবশ্যই অবশ্যই দিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আমি যে টিপসটা আপনাদের মাঝে শেয়ার করব এটি আপনারা দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে জৈতুন ফল, আর ইংরেজিতে বলে অলিভ। এটির অলিভের অনেক গুণাগুণ আপনারা অনেকেই জানেন, এটি সম্বন্ধে অনেক ভিডিও আমার চ্যানেলে আছে অলিভের তেলটার সম্বন্ধে, যে অলিভ অয়েলটা কি কাজে কি ধরনের উপকার আপনাদের করে থাকে, তো সেটি সম্বন্ধে অনেক ভিডিও আছে, আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো আজকে আমি তেল নিয়ে গবেষণা করব না, আমি আজকে আপনাদেরকে বলবো এই শুধুমাত্র এই অলিভ এই ফলটা খেয়ে আপনি আপনার এই সমস্যাগুলো কিভাবে দূর করবেন। যেমন সমস্যা, আপনার যদি খাওয়া দাওয়ার কোনো রুচি নেই, আপনার যদি পেটে অনেক বেশি গ্যাস হয়ে থাকে, ফ্যাট ফেঁপে থাকে এবং আপনার খেতে গেলে আপনার বমি আসে, খাওয়া দাওয়া একদমই ভিতরের দিকে যায় না, আপনি অনেক বেশি চিকনা এবং অনেক বেশি পাতলা এবং আপনার কোনো ধরনের খাওয়া পেটের ভিতরে হজম হয় না, আপনার অনেক সমস্যার ভিতরে পড়ে আছেন, এটির জন্য আপনি অনেক ওষুধ বা বোনাজি, অনেক হোমিও, অনেক চিকিৎসা করেছেন, কিন্তু আপনি কোনো ভালো রেজাল্ট পান নাই। তো তাদের জন্য আজকে আমি বলবো, আপনি যদি আজই যদি বাজার থেকে এই ফলটা যদি, এই জৈতুন ফলটা যদি আপনি যদি সংগ্রহ করতে পারেন, তো আপনি এই আমি যে সমস্যাগুলোর কথা বলেছি এটির থেকে আপনি মাত্র 2 থেকে 3 দিনের ভিতরে আপনি ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। এটি একদম হাতে এবং কলমে লিখে আমি দিব, এটি একদম উপকারী একটি জিনিস, একদম সাথে সাথে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আপনার যদি খাওয়া দাওয়া পেটে খিদে আছে কিন্তু আপনি খেতে পারেন না, তো এটি খেয়ে নিন। আপনি খাওয়ার আধা ঘন্টা আগে পূর্বে আপনি এটি 2টি ফল বা 3টি ফল আপনার ইচ্ছে মতো আপনি চুষে খেতে পারেন। অনেক বেশি সুস্বাদু আছে, একটু লবণাক্ত বা অনেকগুলো আছে একটু তিতে। তো আপনি যদি এটি চিবিয়ে যদি খেতে পারেন জামের মতো করে, তাহলে আপনি বুঝতেই পারবেন এটির উপকারিতা কি। 2 থেকে 3 দিন খাওয়ার পর যদি আপনি যদি আগে যদি সামান্য পরিমাণ এতটুকু যদি খাবার খেতে পারেন, তাহলে দেখতে পারবেন আপনি 2 থেকে 3 দিন পর দেখতে পারবেন আপনার খাওয়ার পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে। একদম এটি একদম হাতে নাতে কার্যকরী একটি টিপস। বন্ধুরা, এটিকে অবহেলা করবেন না, যাদের এই সমস্যা আছেন তারা এটি অবশ্য অবশ্যই বাজার থেকে সংগ্রহ করে এটি খেতে থাকুন, এটিকে অবহেলা করবেন না। এবং যারা এটি <coughs> দুঃখিত, যারা এটি খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটি উপকার কতটুকু। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যারা খেয়েছেন। যারা প্রবাসে আছেন তারা প্রতিনিয়ত এটি খেয়ে থাকেন এবং যারা এখনও খান নাই তারা আজই বাজার থেকে সংগ্রহ করে এটি আপনার খাওয়া দাওয়া এবং পেটের এই সমস্যা থেকে আপনাকে একদমই মুক্তি করে দিবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।